নমস্কার সবাইকে, কৃষ্ণার রান্নাঘরে স্বাগত জানাচ্ছি। আর আজকে মা দু রকমের রান্না করবে, একটা হচ্ছে ভেজ পোলাও, মাখা মাখা করে আলুর দম।
বর্ণিতা তো আপনাদের বলে দিয়েছে আজকে কি রান্না বান্না হচ্ছে।
নমস্কার, আজকে শুভ নগিদু
আমি থেমে যাই, বাকিটা বলো, ওইটুকুন বললে কি করে হবে?
কেন নানা ঘরে স্বাগত জানাই। আর দুটো মেয়ে আমার বুনি আর বেবি আছে পড়েছে।
ও আচ্ছা আচ্ছা, আজকে দুটো বেবি এসে পড়েছে আমার। নিরামিষ দিনে সব থেকে উপযুক্ত একটা রান্না হচ্ছে এই কম্বো রেসিপিটা। এটা নিরামিষ দিনে চটপট বানিয়ে ফেলতে পারবেন আর দুর্দান্ত খেতে হয়। নামিয়ে দেবো? না, দুই মেয়েকে সাথে নিয়ে আজকে রান্না বান্না শুরু করে দিই। তো চলুন বাবু, চলো আমাকে একটু হেল্প করবে। ঠান্ডা পড়তে না পড়তেই বাজারে সব সবজি উঠে গেছে। আর একটা জিনিস আমি চিন্তা করছিলাম যে এটা পাওয়া যাবে কিনা, তাও বলে দিয়েছিলাম যদি পাওয়া যায় তাহলে নিও, যদি না পাওয়া যায় ছেড়ে দাও, অসুবিধা নেই, সেটা বাদ দিয়ে দেবো। সেটা হচ্ছে মটরশুঁটি, একেবারে টাটকা আর কচি মটরশুঁটি। আমাদের বুবলু সোনা তো ছাড়িয়ে দু চারটে খেয়ে নিল, ভালো করে ধুয়ে দিয়েছি, ও ছাড়াচ্ছে আর খাচ্ছে।
আরো কদিন গেলে তবে পুরুষটা হবে দানা, এখন এইরকমই হবে।
হুম হুম, দানাগুলো একটু ছোট।
হুম,
আমি মটরশুঁটি সব খেয়েছি।
ছাড়াও ছাড়াও।
দিদি কোথায় গেল?
দিদি দিদি একটু বাড়িতে গেছে, দরকার আছে, চলে আসবে এক্ষুনি মা।
দেরি হবে বলে কেন?
হুম, একটু দরকার আছে, গেছে। বুবলু সোনা মটরশুঁটি ছাড়িয়ে কটা খেয়ে নিল, নিয়ে এখন গাজর দেখে বলে গাজর খাবো। গাজরটা খেতে এত ভালোবাসে, দেখলেই গাজর খায়।
না ভালো না।
লাগছে, খাও। হুম, খাও, চিবিয়ে চিবিয়ে খাও। হ্যাঁ, ভেরি গুড। বুবলু সোনা গাজর খায়, খুব ভালো মেয়ে। হ্যাঁ, বুবলু আমাকে বলছে আমি গাজরটা খাচ্ছি, বন্ধুদের বলো। হ্যাঁ
আমি বাচ্চা কয়েকটা বড় আবার খাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, বাঁশটা ধরে বুবলু গাজর খাচ্ছে, মাথা নেড়ে নেড়ে। হ্যাঁ
কত কি পারে ও বাবা আমার বুবু সোনা।
আমি দুটো দিচ্ছি কাটা।
ঠিক আছে বাবা, জল পেলে তো তুমি খুব খুশি। সারাদিন জল ঘাঁটতে দিলে সারাদিনই জল ঘাঁটবে। ওদিক থেকে জল দেখতে পেয়েছে, যেই জলে ফুলকপিগুলো দিচ্ছে দেখতে পেয়ে চলে এসছে। জল ঘাঁটার জন্য ফুলকপি ধুয়ে দিচ্ছি।
তুমি রান্না করবে, আমি খাবো।
একদম বাবা, এ তোমাদের জন্যই তো রান্না হচ্ছে।
এই দেখো একটা, একটা ধরতো, এই দেখো
আর বুবু সোনা খাবে, দিদি খাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ফুলকপি। ভেরি গুড, বাহ।
মা, দেবো তো দিয়ে দিয়েছি।
হুম, দিয়ে দাও। হুম
এবার বাদ দে, একটু দাও, আমি বলবো।
হুম, হ্যাঁ, দিয়ে দিয়েছি।
এবার বাদ দাও, এরকম করে
হুম, এবার বাঁটো।
হুম
নিয়ে দুটো করতে হবে। আমার তো দাদা করবে না, কিছু না।
বুনি আমার বিয়ে নিয়ে নিয়েছে, আমাকে বলছে তুমি আসনে বসো, ওই জন্য আমি আসনে বসেছি।
মা দেখো এইগুলো কেটেছি, পিসগুলো ঠিক আছে তো?
একদম।
দেখি এইদিকে থোড়া করে নাচতে হবে, এইটা উঁচু করে নাচতে হবে, তারপরে
ওরে বাপরে,
বুবলু সোনা সবাইকে শেখাবে, ও দিদিকে শেখাচ্ছে, আমাকে শেখাচ্ছে, এরম করে বাটো, এরম করে বাটো।
ঠাকুমাকে বাটা শেখাচ্ছে। সেদিনে হয়ে কত কি শিখে এসেছে বুবলু।
হ্যাঁ,
আমাকে আবার সেদিনে বলছে এরকম করে খুন্তিটা ধরতে হবে।
ও বাবা।
প্রথমে রান্না করবো আলুর দমটা, তারপরেতে হবে পোলাওটা।
কাটা হয়ে গেছে।
হুম, রেখে দাও।
আর কি করবো বলো?
এবার তুমি বসো আমার পাশে, আর কিছু কাজ নেই।
মগজদানা, কাজু আর পোস্ত বাটা হয়ে গেল।
আলুর গাগুলো একটু লাল লাল হয়ে এসেছে, সেই পর্যন্ত আমি আলুটাকে ভেজে নিয়েছি। আলু ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ। দিচ্ছি টমেটো বাটা, দিচ্ছি আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, দিচ্ছি লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। মিনিট পাঁচেক মশলাটা কষিয়ে নিয়েছি, একটু তেল ছাড়া ছাড়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ফেটিয়ে নেওয়া টক দই। এবার দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এত আলু খেতে ভালোবাসে, এখানে আলুগুলোকে ভেজে রেখেছি, পুরোপুরি সিদ্ধও হয়নি, মানে হালকা হালকা হয়েছে। বলছে আমাকে দাও আমি খাবো, ওই ঠিক আছে। এবার দিয়ে দিচ্ছি মগজদানা, পোস্ত আর কাজু বাদাম বাটা।
ভেজেছো এখানে হাফ সেদ্ধ হয়ে গেছে।
হুম, মশলা কষা হয়ে গেছে, এবার ভাজা আলু দিয়ে দিচ্ছি।
ও একটা
কি রে আবার একটা? ও, মশলার সাথে আলু কষানো হয়ে গেছে, জল দিচ্ছি।
ও আমি বাড়ি থেকে তাহলে ঘুরে আসছি, তুমি করো, হয়ে গেলে ডাকবে।
আচ্ছা ঠিক আছে, যাও চান টান করে নেবে, নিয়ে আবার আসবে। পিসিদাকে সঙ্গে করে নিয়ে আসবে, আর বোন যদি জেগে থাকে বোনকেও নিয়ে আসবে। আলু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, আর এই রকম গ্রেভি রেখে নামাবো। যত ঠান্ডা হবে নাহলে গ্রেভিটা আরও মোটা হয়ে যাবে। এই দেখুন আলু একদম মোমের মতো সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর কেটে যাচ্ছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি কসুরি মেথি। কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। কাজু কিশমিশটা আগে থেকে ভালো করে ধুয়ে জলটা ঝরানো ছিল। কাজু কিশমিশ একটু হালকা করে ভেজেই তুলে নিতে হবে। এবার ভেজে নেব বিনস আর গাজর। অল্প সবজি বলে আমি একসাথে ভাজছি, এটাকে বেশি সবজি হলে আলাদা আলাদা করে ভেজে নেবেন, একবার বিনসটা ভাজবেন আর একবার গাজরটা ভাজবেন। বিনস আর গাজর ভেজে নিয়েও তুলে নিচ্ছি। আর এরকম হালকা করে ভাজতে হবে যেন কালারটা ঠিক থাকে, বেশি পুড়িয়ে ফেললে হবে না। এবার ফুলকপি ভেজে নিচ্ছি, একটু লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো। ফুলকপিও ভাজা হয়ে গেছে। আবারও কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলো এরকম হালকা করে ভেজে তুলে নিচ্ছি। এবার পোলাওটা রান্না করব। ডেচকিতে দিয়ে দিচ্ছি সাদা তেল, ফোড়নে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হবে। এখানে আমি দু মগ জল দিলাম, মানে এক কেজি জল। হলুদ গুঁড়ো, লবণ। জলটা ফুটতে শুরু করেছে। এদিকে বাসমতি চালকে ভালো করে ধুয়ে আর জলটা ঝরিয়ে রেখে দিয়েছিলাম, তো এখন দিয়ে দিচ্ছি চালটা। কাঁচা মটরশুঁটি দিয়ে দিচ্ছি, ভাজা সবজিগুলোও দিয়ে দিচ্ছি, গোটা পাঁচেক কাঁচা লঙ্কা।
এবার পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। সাত মিনিট পরে ঢাকাটা খোলার পর দেখুন জলটা অনেকটাই শুকিয়ে গেছে। আস্তে আস্তে ভাতটা ওই যে অনেকটাই হয়ে গেছে, কারণ এই চাল খুব বেশি সময় লাগে না। ভাজা পনির, কাজু, কিশমিশ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি চিনি। এবার আস্তে আস্তে মিশিয়ে দেব। পোলাওতে যেরকম মিষ্টি পছন্দ করে সেই পরিমাণে চিনিটা দেবে। এবার দিয়ে দিচ্ছি ঘি। এই যে এবার একটা মশলা দেবো, পোলাওয়ের মেন মশলা। তো এই ভেজিটেবল পোলাও বানাতে গেলে এই মশলাটা লাগবেই। এর মধ্যে আছে এক টুকরো জায়ফল, একটা জয়িত্রী আর গোটা পনেরো সা মরিচ একসাথে গুঁড়ো করা। আবার একটু হালকা হাতে আস্তে আস্তে করে এটা মিশিয়ে দেব। কথায় কথায় একটা কথা বলা হয়নি, সেটা হচ্ছে চালের পরিমাণটা। চালের পরিমাণটা আমার ছিল পাঁচশো গ্রাম, আর তাতে জল দিয়েছি এক কেজি। তো আবারও আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখুন সব জলটা শুকিয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে আরও দশ মিনিটের জন্য রেখে দেবো। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। আরও যত ঠান্ডা হবে না পোলাওটা আরও বেশি ঝরঝরে হয়ে যাবে। এখন তো গরম আছে। বর্ণিতা আসছে না, গরম গরম পোলাও আর সাথে আলুর দম।
হুম।
বর্ণিতা আজকে আমাকে অনেক হেল্প করেছে, পনির কেটে দিয়েছে, টক দই ফেটিয়ে দিয়েছে, কাজু বাদাম ছাড়িয়ে দিয়েছে হাতে করে।
তবে
এই বাবু, বিনস কলাই বাঁচবে না, বিনস খাও, একদম বেঁচে সাইডে রাখবে না, যা সবজি দিয়েছি সব খাবে।
ভালো খানা,
বর্ণিতা আবার বিনসগুলোকে সাইড করে দিচ্ছে, হ্যাঁ একদম সবজি খায় না। বোনকে দেখেছো কেমন গাজর খাচ্ছে?
বেশি বেশি করে খা মানা। মায়ের অনেক কাজ করে দিচ্ছিস, খিদে হয়ে গেছে তা
জানেন, শুধু বলছে আর কি করবো আর কি করবো, আর তুই এবার বাড়ি যা গিয়ে চান করে আয়, এখানে থাকলে শুধু কাজ দেবো।
খালিটা।
আমাদের চ্যানেলের জন্য মা প্রতিদিন নতুন নতুন রান্না করছে, আর সবাই দেখছে আর আমাদেরও খাওয়া হচ্ছে। মায়ের রান্নাগুলো শুধু দেখলেই হবে না, করেও খেতে হবে। মা যেমন করে দেখিয়ে দিচ্ছে ঠিক এরমভাবে করবে।
বনিটা ঠিকই বলেছে, কিন্তু তোমরা করে খাবে ঠিক না? হেভি হয়েছে ঝরঝরে, খেতেও ভালো হয়েছে।